আসসালামু আলাইকুম, welcome to my channel SRN recipe. আজকে তৈরি করে দেখাবো পাকা কুলের আচার বা পাকা বড়ইয়ের টক ঝাল মিষ্টি আচার। এই বড়ইয়ের আচারটি খেতে এতটা টেস্টি, আপনারা আমার রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নিলেই সেটা বুঝতে পারবেন কতটা পারফেক্টভাবে আমি এই বড়ইয়ের আচারটি তৈরি করেছি। আচারের রেসিপি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি পাকা বড়ই। এই বড়ইগুলো একদম পাকা টুসটুসে, আর এই বড়ইগুলো টক বড়ই। আর এই টক বড়ই দিয়েই আমি তৈরি করব টক ঝাল মিষ্টি বরইয়ের আচার। প্রথমে বড়ইগুলোকে ধুয়ে আমি বোটাটা ফেলে দিয়েছি। এবার আচার তৈরি করার জন্য চলে এলাম। চুলায় একটি প্যান বসিয়ে প্যানের মধ্যে 1/3 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টুকরো দারচিনি, আর দিয়ে দিলাম একটা তেজপাতা একটু ছিঁড়ে দিয়েছি সুন্দর একটা ঘ্রাণের জন্য। 4টি শুকনা মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভালো করে একটু ভেজে নিব সব কিছুর সঙ্গে। যখন দেখব খুব সুন্দর একটা অ্যারোমা তৈরি হয়েছে, অর্থাৎ খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে এসেছে, সেই পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে রেডি করে রাখা বড়ইগুলোকে। এখানে আমি 2-3 মিনিট একটু হালকা ফ্লেমে এই গোটা মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি বড়ইগুলোকে দিয়ে দিচ্ছি। বড়ইগুলো দেওয়ার পরে অনবরত নেড়েচেড়ে আমি 5 মিনিট ধরে বড়ইটাকে এই তেলের উপরে ভেজে নিচ্ছি। এতে করে বড়ইয়ের গায়ে যত পানি ছিল সব তেলের সঙ্গে মিশে একদম শুকিয়ে যাবে, কোনো ধরনের পানি থাকবে না। একদম তেলের উপরেই বড়ইটাকে মোটামুটি ভেজে নিতে হবে। 5 মিনিট ধরে ভালো করে ভেজে নিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আরও 5 মিনিট। এতে করে বড়ইটা ভালো মতো সিদ্ধ হবে। তো দেখুন ঠিক 5 মিনিট পরে আবার ঢাকনাটা তুলে নিয়েছি। বড়ইটা মোটামুটি সিদ্ধ হয়েছে, অনেকটা বড়ই ফেটেও গিয়েছে, দেখুন নরম হতে শুরু করেছে। এই পর্যায়ে এখন আমি দিয়ে দিব কিছু গুঁড়া মশলা। আজকের এই রেসিপি যেহেতু আমি টক ঝাল মিষ্টি বরইয়ের আচার তৈরি করব, তাই আমি এখানে ঝাল দিয়ে দিলাম, অর্থাৎ গুঁড়ামরিচ দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণে। আর দিয়ে দিলাম এখানে পাঁচফোড়নের গুঁড়া, অর্থাৎ পাঁচফোড়ন ভেজে গুঁড়ো করে নেওয়া যে পাঁচফোড়নের গুঁড়া সেটা 1 টেবিল চামচ পরিমাণে। আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম আমি হাফ টি স্পুন পরিমাণে। হলুদের গুঁড়া সামান্য পরিমাণে দিলে খুব সুন্দর একটা কালার আসবে। এবারে এই গুঁড়ো মশলাগুলোর সঙ্গে ভালো করে বড়ইগুলোকে আমি ভেজে নিচ্ছি। খুব সুন্দরভাবে এই পর্যায়ে যদি ভেজে নেওয়া হয়, সব ধরনের গুঁড়ো মশলার কাঁচা গন্ধ গিয়ে সুন্দর একটা ভাজা ভাজা ঘ্রাণ বের হয়ে আসবে। তাই অবশ্যই এখানেও 2-3 মিনিট ধরে ভালো করে তেলের উপরে ভেজে নেবেন। এখানে আজকের এই রেসিপিতে কোনো ধরনের পানি ব্যবহার করা হবে না, এতে করে এই রেসিপিটি দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। এখন আমি দিয়ে দিলাম এখানে হাফ টি স্পুন পরিমাণে লবণ। লবণটা দিলে খুব ভালো একটা টেস্ট আসবে, অবশ্যই লবণটা দিবেন।
আবারও আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন ভাজতে ভাজতেই অনেকটা বড়ই নরম হয়ে এসেছে। যেহেতু আমি পাকা টুসটুসে বড়ই দিয়ে এই আচারটি তৈরি করছি, তাই একটু বিজলা বিজলা হবে, অর্থাৎ একটু নরম নরম থাকবে আর তাড়াতাড়ি বড়ইগুলো সিদ্ধ হবে। এই পর্যায়ে আমি এখন বড়ইগুলোকে ভালোভাবে সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু পানি ব্যবহার করব না, এই চিনি থেকে যে পানিটা বের হবে এই পানি দিয়েই বড়ইটা পারফেক্টভাবে সিদ্ধ হবে। আর চিনিটা আমি দিয়েছি পুরো 1 কাপ পরিমাণে। যেহেতু আমি টক বড়ই দিয়ে আচারটা তৈরি করব, তাই চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এতে করে টক মিষ্টি ঝাল একটা মজাদার আচার তৈরি হবে। এবার একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে একদম লো ফ্লেমে আমি রেখে দিব 5 মিনিট। 5 মিনিট পরে দেখাচ্ছি, দেখুন মাশাআল্লাহ কতটা পানি বের হয়েছে চিনিটা গলে। চিনির পানি দিয়েই কিন্তু বড়ইটা একদম পুরোপুরি সিদ্ধ হবে। বড়ইটা অলরেডি গলতে শুরু করেছে। আর এভাবে খুন্তি দিয়ে যদি একটু ভেঙে ভেঙে দেন তাহলে তাড়াতাড়ি বড়ইটা ভেঙে যাবে। তো আমি এই কাজটি করলাম, ভালো করে একটু খুন্তি দিয়ে ভেঙে দিয়েছি। এবার আবারও ঢাকনা দিয়ে ঢেকে আরও 5 মিনিট রান্না করব। এতে করে পারফেক্টভাবে পুরো বড়ইটাই সিদ্ধ হয়ে যাবে। তো আরও 5 মিনিট পরে ঢাকনাটা তুলেছি, দেখুন মাশাআল্লাহ পুরো বড়ইটা সিদ্ধ হয়ে গিয়েছে, একদম আঠালো একটা স্ট্রাকচার চলে এসেছে। এই পর্যায়ে আর ঢাকা যাবে না, অনবরত নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এই ভেজে নিতে হবে। আর ভাজতে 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 দেখবেন একটা পারফেক্ট কালার চলে আসবে এই আচারে, একটা সুন্দর ফ্লেভারও তৈরি হবে। তো আমি যেহেতু আচারটা দীর্ঘদিন সংরক্ষণ করে তারপরে আমি খাবো, অর্থাৎ অনেক দিন ধরে এটা ঘরে রেখে দিব, ফ্রিজে না রেখেও বাহিরে রেখে আমি খেতে পারবো, সেজন্য এখন আমি সিরকাটা ব্যবহার করছি। এখানে আমি 1/3 কাপ পরিমাণে সিরকা দিয়ে দিচ্ছি। আর এই সিরকা দেওয়ার কারণে কিন্তু এই বড়ইটা আপনার ফ্রিজে রাখার কোনো দরকার হবে না, আপনি বাহিরে রেখেই দীর্ঘদিন ধরে খেতে পারবেন। কোনো ধরনের মরিচা ফ্যাঙ্গাস কিছুই পড়বে না, আর ভালো থাকবে, দুর্দান্ত স্বাদের হয় এরকম একটি বড়ইয়ের আচার। যখন ইচ্ছা আপনি খেতে পারবেন। সামনে গরমের সিজন, আর এই গরমের সময় কিন্তু বড়ইয়ের আচার খেতে খুব ভালো লাগে। অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন বাসায় একবার, দেখবেন খুব মজা হবে। ভাজতে ভাজতে দেখুন এক পর্যায়ে ঠিক এরকম একটা কালার চলে আসবে। যখন আপনি অনবরত নেড়ে নেড়ে ভাজবেন, ভাজতে ভাজতে এক টাইমে দেখবেন যে ঠিক এরকম একটা কালার চলে এসেছে। এখানে আমার 15 মিনিটের মতো সময় লেগেছে এরকম একটা কালার আনতে। তো লো ফ্লেমে এভাবে ভাজতে ভাজতে দেখবেন এরকম সুন্দর পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে বড়ইয়ের আচার। আশা করি এই সুন্দর রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমি একটা সার্ভিং বলে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এই পারফেক্ট রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।